রাত্রে ঘুমাতে গেলে উজু করে ঘুমাবে আর সমস্ত কোরআন খতম করে ঘুমাবে। বললো, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত কোরআন খতম করবো কিভাবে? বললে, সূরাতুল ইখলাস যদি তুমি উজু সহকারে তিনবার পড়ে ঘুমাও তাহলে সমস্ত কোরআন তেলাওয়াত করলে যত সওয়াব এত সওয়াব তোমার আমলনামার মধ্যে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আর যখন তুমি ঘুমাতে যাবে ডান কাত হয়ে ঘুমাবে, এটা রাসূলের সুন্নত বটে। এই জন্য যে ব্যক্তি উজু করে ঘুমাতে যাবেন, আকাশের আল্লাহর নূরের ফেরেশতারা আপনার জন্য সারা রাত দোয়া করতে থাকবে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবী বলেন, যখন কোন ব্যক্তি যখন নামাজের জন্য অপেক্ষা করে, ফজর নামাজ পড়লেন, আবার জোহর ওয়াক্ত হয়ে যাবে, আমি জোহরের নামাজটা কোথায় পড়বো, কোথায় যায় কিভাবে আদায় করব, এরকম একটা টেন্ডেন্সি যখন, এরকম একটা মনের মধ্যে যখন ইয়া হয়ে যাবে, কিন্তু কাজের জন্য পড়তে পারতেছেন না, শরীরে জ্বালা পোড়া উঠে গেছে, জাদাতুহু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, তখন ওই মুমিনের ইমানদার তো তারাই নামাজটা সঠিক সময় পড়তে পারতেছে না, মনের মধ্যে একটা তাড়াহুড়া চলে আসে, নামাজের রক্তটা চলে যাচ্ছে, নামাজটা আদায় করতে পারতেছি না, একটা নিজের মধ্যে একটা কষ্ট অনুভূতি আসে, একটা মনের মধ্যে যতক্ষণ না পড়তে পারে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই কোনো মুমিনের নামাজের জন্য এই রকম কষ্ট তার মনের মধ্যে বাড়ি মারবে, হে আমার বান্দারা, তখন তুমি বুঝতে হবে তোমার ইমানের, তোমার ইমানটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীনের জন্য বাড়াইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। কত মানুষ আছে জুমা চলে যেতেছে, এর খবর নাই, আর কিছু মানুষ আছে ওয়াক্তের নামাজটা না পড়তে পারলে যতক্ষণ পর্যন্ত নামাজটা আদায় না করতে পারে তার মনের মধ্যে তাহলে ইমান বাড়ে কমে কেমনে?
শান্তি লাগে।
এটি ইমান বাড়া কমা। কেউ নামাজ আছে চলে যায় তার খবর নাই, তার ইমানে লাড়া দেয় না। আর কিছু মানুষ আছে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তো সহ্য করতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাদাতুহু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, পরকালের প্রতি যাদের বিশ্বাস অগাধ বেড়ে যায়, তারা ফরজিয়াতের কাজগুলো যখন আদায় সঠিকভাবে না করতে পারে তখন তাদের মনের মধ্যে একটা কষ্ট চলে আসে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বেড়ে যায়। তখন আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটা বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, নামাজের জন্য অপেক্ষা করুন, নামাজটা সঠিক সময় যারা পড়ার জন্য এইভাবে অপেক্ষা করতে থাকবে, আল্লাহ নবী বলেন আল্লাহর ফেরেশতারা ওই মানুষগুলোর জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। নামাজ পড়ে জোহর নামাজের পরে, ফজর নামাজের পরে জোহর নামাজ তো পড়বো, অথবা জোহরের পরে আসর তো পড়বেনই, কিন্তু এক নামাজের পর আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করবে, আরে কখন নামাজের সময়টা হয়ে যেতেছে, মনের মধ্যে মাঝে মাঝে স্মরণ করে দেয়। আল্লাহ নবী বলেন আমার ওই উম্মতের জন্য আল্লাহ পাকের নূরের ফেরেশতারা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তিন নম্বর রাসূল বলেন, যখন নামাজের সময় হয়ে যায় আর যখন কোনো মানুষ মসজিদে যখন চলে আসে, মসজিদে আসার পরে প্রথম কাতারে যারা বসবে, আল্লাহ নবী বলেন আকাশের ফেরেশতারা, নূরের ফেরেশতারা ওই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকে, রাব্বুল আলামিন তোমার ঘরে আইসা যারা প্রথম কাতারে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে তুমি তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ।
এই যে প্রথম কাতারে আসে, এটা এই জন্যই ফজিলত। আর প্রথমে যারা এসে বৈশা যান, আর একেবারে লাস্টে এসে যারা প্রথমে বসার জন্য, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে যেতেন, তার চেহারার দিকে রাসূল তাকাইতেন, লানত দিতেন। কারণ তোমার হক না, তুমি তো সবার পরে আসছো, তুমি সামনে আসো কেন? তোমার লজ্জা লাগে না? তোমার তো লজ্জা থাকা দরকার। যিনি প্রথম আসবেন তিনি প্রথম কাতারে বসবেন। আর এই জন্য আল্লাহ নবী বলেন, যিনি প্রথম কাতারে বসবে, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাকের নূরের ফেরেশতারা ওই মানুষগুলোর জন্য দোয়া করতে থাকে, আল্লাহ তোমার ঘরে যারা প্রথমে আসলো আর প্রথম কাতারে বসে গেল, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ নবীর যুগে সাহাবায়ে কেরাম আজমাইন মসজিদে নববীতে সকাল সকাল চলে আসতো, কে আগে এসে এই প্রথম কাতারে বসে যায়। সুবহানাল্লাহ। এখন যদি মসজিদে নববীতে জুমার দিনে যান অথবা এই মক্কা শরীফে, আপনি দশটার পরে গেলে তো প্রথম কথা তো দূরের কথা, ভিতরেই জায়গা পাবেন না। মানুষে কত সময় নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রথম কাতারটার মর্যাদা এত বেশি। দ্বিতীয় কাতারে যিনি আসবেন তারপরে মর্যাদা, জুমার দিনের মর্যাদা রাসূল বলেছেন, প্রথম কাতারের কথা বলেছেন, আকাশের ফেরেশতারা আপনার জন্য দোয়া করে আল্লাহ তুমি তোমার এই বান্দাগুলোকে মাফ করে দাও। আর যিনি সর্বপ্রথমেই মসজিদের জুমার দিনে পাটা ঢুকাইলেন, আল্লাহ নবী বলেন একটা উট জবাই কইরা মানুষের মধ্যে বিলি করে দিলে যত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে এত সওয়াব দিয়ে দেয়। ফেরেশতারা নাম লিখতে থাকে, আপনার নাম লিখেন, আপনার বাবার নাম লিখেন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ কতক্ষণ পর্যন্ত লিখতে থাকে? নবী বললেন, খতিব যখন মেহরাবে দাঁড়ায়া খুতবা দেওয়া শুরু করে, যখন আযান দেওয়ার জন্য খতিবের সামনে যখন আযান দেওয়ার জন্য মুয়াজ্জিন দাঁড়িয়ে যায়, তখন আকাশের নূরের ফেরেশতারা যারা আপনার নামটা, আপনার বাবার নাম যারা লিস্টি করতেছিল, ওই ফেরেশতারা তাদের বরকতের রহমতের খাতাটারে তারা বন্ধ করে ফেলে, আর আপনার নামটা উঠে না। এই জন্য নামটা যাতে ফেরেশতাদের খাতার মধ্যে লিস্টিতে থাকে, একটু জুমার দিনে আগে আগে আসার জন্য চেষ্টা করেন। হাসরের দিন এই লেখাটা বড় উপকার আসবে। এই দুনিয়া দুনিয়ার কোন জায়গাতে নাম না থাকলে কত কত কিছু করি, আমার নামই নাই মিয়া, হাদিয়া চান টাকা চান নামের জন্য। তো আল্লাহর ফেরেশতার খাতার মধ্যে নাম থাকবো, এর চাইতে মর্যাদা আর কি চান? এই জন্য নামটা দেওয়ার জন্য চেষ্টা করেন। আল্লাহর ফেরেশতাদের খাতায় যারা নিজেরা লিখবেন, কুদরতি কলম দিয়া ওই খাতার মধ্যে নাম লেখানোর জন্য চেষ্টা করেন। আর এই ফেরেশতারা এই খাতা নিয়ে আমার আল্লাহর কাছে সোজাসুজি জমা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, জুমার দিনের এক একটা এক এক রকমের ফজিলত আল্লাহ পাক দান করেন। যাই হোক, প্রথম কাতারের সওয়াব এত বেশি। চার নম্বরে রাসূল বলেন, যারা দুরূদ শরীফ পড়েন, আল্লাহ নবী বলেন যারা দুরূদ শরীফ পড়েন আল্লাহ পাকের নূরের ফেরেশতারা ওই মানুষগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করে, রাব্বুল আলামিন তোমার মানুষগুলোরে, আল্লাহ তোমার বান্দাগুলোরে তুমি মাফ করে দাও। যারা দুরূদ শরীফ পড়ে, দুরূদ পড়নেওয়ালা ব্যক্তিদের জন্য আকাশের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে। পাঁচ নম্বর হলো, যদি সমাজের মধ্যে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, যদি কোনো মানুষ অসুস্থ হয় আর যদি আপনি দেখতে যান আমার ভাইটা অসুস্থ, আমি তারে দেখে আসি, একটু বাসায় গেলেন, একটু হসপিটালে গেলেন, তার পাশে বসলেন, যতক্ষণ পর্যন্ত বসা থাকবে কোন রোগীর সামনে, আল্লাহ নবী বলেন ততক্ষণ আপনার গুনাহগুলো আল্লাহ মাফ করতে থাকে। আর যখন কোন ভাইকে আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, আল্লাহ নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ফেরেশতারা ওই মানুষটার জন্য দোয়া করতে থাকে, রাব্বুল আলামিন তোমার বান্দা কোন অসুস্থ মানুষকে দেখতে গিয়েছে, মেহেরবানি করে তোমার এই বান্দারে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কাজ আপনি আমাদের সামনে পড়ে আছে। এই জন্য আখিরাতের জীবনেই আমাদের জন্য ভালো জীবন। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমাদের এই জীবন থেকে আখিরাতের জীবনটা ভালো হবে যদি এই জীবনের মধ্যে আমল দিয়ে আমরা সাজাইতে পারি। আমলবিহীন আমলবিহীন এই জীবন যদি যান তাহলে আল্লাহর কাছে তেমন মর্যাদা পাবেন না। ছয় নম্বরের আল্লাহ নবী বলেন,
তোমাকে আদর করবে না,
যদি কোনো ব্যক্তি কোন মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, কার জন্য?
মুসলমান।
কোন মুসলমান ভাইয়ের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করেন, নিজের মা বাবার জন্য দোয়া করেন, আর বিশ্ব মুসলিম উম্মার জন্য যখন কোনো মানুষ দোয়া করে, আমরা জার্মান থাকি বাংলাদেশি মানুষ, আমরা সিরিয়ার জন্য দোয়া করি, আমরা ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করি, আমরা ইরাকের মানুষের জন্য দোয়া করি, গোটা বিশ্বের মানুষের জন্য মুসলমানের জন্য দোয়া করি। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মুসলমানের জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন ভাই বলে সম্বোধন করে দিয়েছেন, এক ভাই যেন আরেক ভাইয়ের জন্য দোয়া করে। এই জন্য যদি কোনো মুসলমান মুসলমানের জন্য যখন দোয়া করে, আল্লাহ নবী বলেন আল্লাহ পাকের নূরের ফেরেশতারা ওই মানুষটার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ একটা ভাই আর এক ভাইয়ের জন্য দোয়া করছে, তুমি তাদেরকে মাফ করে দাও। এই জন্য কোনো ভাইয়ের জন্য বদদোয়া করা যাবে না, বড় জোর হিদায়াতের জন্য কইতে পারেন, কিন্তু তার জন্য দোয়া করা। সাত নম্বরে রসুল বলেন, কল্যাণের পথে যদি কোনো মানুষ দান করেন, তো দান যারা করবেন, দান দানকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের ফেরেশতারা ওই মানুষগুলোর জন্য দোয়া করতে থাকে। এবং এই দানের টাকাটা এটা আপনাদের আপনাদের একটা অ্যাকাউন্ট হয়ে থাকে, আমার মৃত্যুর পরে সেইটার একটা ব্যালেন্স আপনার কাছে পৌঁছতে থাকবে। এই জন্য যখনই যেখানে যান, মসজিদে আসেন, কমসে কম একটা ইউরো আল্লাহর ঘরটা দেখা যান, এটা হাসরের দিন বিরাট বড় হয়ে আপনি আমাদের পাশে দাঁড়াবে। এই জন্য দানের হাতটা যেখানে যান, মসজিদে বিভিন্ন যদি দানের জায়গা দেখেন কোনো অসহায় মুসলমান হাত দিলে তাকে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন, বলে আমিন। দ্বিতীয়ত হলো, আলোচনা এখানে শেষ। ষাটটা কথা বলেছিলাম, যারা এই আমলগুলো করবেন আল্লাহ পাকের ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করবে। আল্লাহ যেন আমাদেরকে সে আমলগুলো করার তৌফিক এনায়েত করেন, আমরা বলি আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আর আমাদের এই বার্লিনে আমাদের দেলোয়ার ভাইয়ের বন্ধু এবং আত্মীয় লাগে বলেছেন মোহাম্মদ জহিরুল ইসলাম, বেশি একটা বয়স হয় নাই, অল্প বয়সে। তো উনি গত কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, ডাকনাম রনি হলেও অনেকে চিনবেন। তো জহিরুল ইসলাম রনি ভাই, তো উনি আর আজ আমাদের মাঝে নাই। অনেকেই দেখবেন, এবং মসজিদেও তার নাকি অনুদান আছে ইনশাআল্লাহ। তো যাই হোক, যে যা দান করেছেন এটা সে এখন থেকে পাওয়া শুরু করবে। তো দুনিয়া থেকে চলে গেছে সেই মানুষ, তার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করব। আর বিশেষ করে ওনার একটু আগে দেলোয়ার ভাই আমাকে ফোন দিয়েছিলেন, আগামী রবিবার, সবাই মনে রাখেন, আমরা তো বাংলাদেশি ভাইদের অনেকে আমরা ইয়ে করতে পারি না, কি জানাজা পাই না, জানাজা করতে পারি না, মা বাবারে পাই না, মারা গেলে পরে খবর পাই, এটা নসিব হয় না। জানাজা তো অনেক ফজিলত। তো আগামী রবিবার বাদ মাগরিব আমাদের বাইতুল মোকাররমে ইনশাআল্লাহ জানা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা যারা পারেন, কাজের থেকে যাদের সময় থাকে ইনশাআল্লাহ মসজিদে চলে আসবেন, জানাজা নামাজ পড়া হবে, আমার ভাইয়ের জন্য দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। আর এই যে এই যে এই কালকা কালকা শনিবার, পরশুদিন যে রবিবার, ওই রবিবারের সন্ধ্যা বাদ মাগরিব ইনশাআল্লাহ আপনাদের দাওয়াত করা হলো, ইনশাআল্লাহ ওই দিন আসবেন। আর বিশেষ করে আজকে এই, আর আমি তো অনেকদিন আগে বলছিলাম মনে হয়, আমি আগামী তিন তারিখে ইনশাআল্লাহ উমরা হজে যাচ্ছি। তো সেখান থেকে আমাদের প্রায় বাংলাদেশি অনেক ভাইরাও যাবেন, প্রায় সতেরো আঠারো জন হয়েছে। সেখান থেকে আমি বাংলাদেশে যাব এই মাসেই, অর্থাৎ গত বছর এই গত তিন বছর আগে আমার মা নভেম্বর মাসের এই এই দিনে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। তার জন্য দোয়া চাই, দোয়া করবেন। তার জন্য একটু গিয়ে মাহফিল করবো চিন্তা করেছি। তো সেখান থেকে চোদ্দ তারিখ বাংলাদেশে যাব, প্রায় ছয় সপ্তাহ আমি থাকবো। দোয়া চাই। এর মধ্যে আমাদের এক ভাই হাবিব সাহেব আছে, ওনাকে বলেছি উনি যদি বাইসেস কোনো অ্যাবসেন্স জুমার দিনও হয় তাহলে আমাদের একজন আরবি আছেন, উনিও সময় দিবেন। তো ইনশাল্লাহ উনি বলেছেন ইনশাল্লাহ উনি সময় দিবেন, জুমা পড়াবেন, আপনারা আগের মতো একত্র আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন সহি সালামত। আরেকবার তো ও আম্মাকে দেখতে যাই সেটা নিজেও মৃত্যুর পথে চলে গেছিলাম, ডেঙ্গু হয়ে প্রায় হসপিটালে ওই যে কি প্লাটিন এটা প্রায় দশ হাজারে চলে আসছিল, আল্লাহু আকবার। তো যাই হোক, আল্লাহ পরে অনেক রক্ত টক্ত দিয়ে আল্লাহ পাক পরে আবার ইয়ে হয়েছে। আল্লাহ যেন সুস্থতার সাথে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর ততদিন যেন আপনারা সুস্থ থাকেন, আমিও যেন সুস্থ থাকি। অনেক দিনই প্রোগ্রাম আসছে, এগুলো যেন সবকিছু করে আল্লাহর দিনের জন্য যেন আবার যেন আল্লাহ পাক আমাকে সহি সালামত পৌঁছে দিই। আপনাদের কাছে দোয়া চাই। চলার বলার পথে কোনো কথা, কোনো কাজে, কোনো কর্মে আপনাদের কষ্ট দিয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আমার পক্ষ থেকে আপনাদেরকে ক্ষমা, একে অপর থেকে সবসময় ক্ষমা নেওয়া এটি মুসলমানের ধর্ম। আল্লাহর কাছে আপনাদের যে দরখাস্ত করে গেলাম, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মক্কা মদিনাতে গোটা বিশ্বের মানুষের জন্য দোয়া করব। আর আমাদের এই অবিরাম ভালোবাসা যেন আল্লাহর জন্য কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। আমাদের খালেক ভাই একটা নতুন, উনি একটা কাফি কাফি এবং ওই বিভিন্ন বেকারি একটা নিচে উনি দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তার ব্যবসার মধ্যে বরকত দান করেন, আমরা বলি আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين يا الله, নামাজের পূর্ব মুহূর্তে তোমার মায়ার বান্দাগুলোদেরকে নিয়ে তোমার দরবারে ফরিয়াদের হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের মোনাজাত কবুল আর মঞ্জুর করে দাও। আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ, গত তিন বছর আগে এই দিনে মাকে অন্ধকার কবরে দিয়ে আসছিলাম রে মাওলা। দেখতে দেখতে তিনটা বছর হয়ে গেল, আজ পর্যন্ত তো কোনো খবর পাইলাম না। আল্লাহ, কবর দেশে ভালো থাকলে তুমি ভালো রাখো, সুখ বাড়িয়ে দাও। দুনিয়ার কোন বোনের জন্য কষ্ট থাকলে তুমি ক্ষমা করে দিয়া কবরটারে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। যতবার বিদেশ থেকে গিয়েছি মাকে দেখেছি, আল্লাহ এই বছর যাব হয়তো বা এই রত্ন আর আমরা পাবো না। আমাদের এই মা বাবা যারা বেঁচে আছে প্রত্যেকের আব্বা আম্মাকে তুমি হায়াত দারাজ করে দাও। হাসরের দিন তাদের সাথে আমাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জহিরুল ইসলাম ভাই আল্লাহ বড় অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেছে, রেখে যাওয়া তার ছেলে মেয়ে মা বাবা ভাই বোন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ তার কবরকে আল্লাহ তুমি মুনাব্বর করে দিও। আল্লাহ আমার আরেক ভাই ব্যবসা খুলতেছে, মেহেরবানি।